হ্যাঁ শোনো একবার,
अभी मजा आएगा ना भिड़ो।
বলছি আমার পৌষ মাসের বারো তারিখে বিয়ে, সবাই মিলে যাবে।
আমি গ্রিটিংস কার্ড নিয়ে কি করবো? আমি গ্রিটিংস কার্ড নিয়ে কি করবো?
গ্রিটিংস কার্ড নয়, এটা বিয়ের কার্ড।
বুঝতে পারছি তো, বিয়ের কার্ড আমি কোথায় যাব
তোমরা সবাই আমার বিয়েতে যাবে। চিনতে পারছো না?
আমি বুঝতে পারছি নি তো।
বুঝতে পারছো না আমাকে?
না, এই প্যাকিং খুলে যে পড়বো সেটা তাহলে আমাদের ঠিকানা এতেই লেখা আছে।
সব ঠিকানা এখানেই লেখা আছে, তুমি বাড়িতে যেয়ে বলবে। আর হচ্ছে বাড়ির সবাই মিলে যাবে, বুঝলে তো? আর আমার যে বিয়ে ঘর আছে বাড়িতে যে খুলে নেবে। আর আমার যে বিয়ে ঘর আছে না, পাঁচ লাখ টাকা খরচা করবো বিয়েটাতে, আর মাংস টাংস করবো।
কত তারিখে? কত তারিখে?
ए, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
হ্যাঁ বারো তারিখে, বারো তারিখ পৌষ মাসে।
পৌষ মাসের বারো তারিখে।
হ্যাঁ মানে বিয়েটা তো ধরো আমার বাবার শরীর খারাপ, তুমি তো জানোই। এবার ওইটা পুরো হেডেকটা আমার উপরে আছে আর কি, যে খাসি মাংসটা যেটা করবো আর কি, খাসি মাংস খাসি করবো, খাসিটা যেটা করবো সেটা হচ্ছে ঝোল ঝোল টাইপের করবো না, মানে আমি কষা করবো বলো দেখিনি?
দেখো দেখো আমি বলতে বলতে চাইছি, দেখো তুমি অন্য কাউকে দাও, তার কারণ হচ্ছে আমার এই সময় কার্ড নিলে ওই সময় আমি বাড়ি থেকে বেরোতে পারবো না, তার কারণ হচ্ছে আমার আলু লাগানোর একটা ব্যাপার আছে, ঠিক আছে?
তুমি রাতের বেলা যাবে, রাতে তো আর আলু লাগাচ্ছ নি।
হ্যাঁ।
তোমাকে একটা জানার ছিল, বলছি বিয়ে ঘরেতে কালো মিষ্টি করলে ভালো লাগে মানে সাদা মিষ্টি করলে মিষ্টি করলে
ওই সম্বন্ধে আমার কোনো আইডিয়া, ওই সম্বন্ধে আমার কোনো আইডিয়া।
अच्छा, ठीक है।
অতএব বিয়ে ঘর খান ঘর এইসবে তো আমাদের কোনো আইডিয়া নেই।
মানে দায়িত্বটা দায়িত্বটা আমার উপরে ছিল।
তুমি অন্য অন্য
আমি তোমাকে তো, তুমি মানে আমার বাবার ভালো ভালো বন্ধু তুমি, তুমি তো শোনো না কি বলছি।
বুঝতে পারছি, অন্য অন্য তুমি অন্য হ্যাঁ অন্য কারোর কাছ থেকে জেনে নেবে।
আর বলছি যে দইটা কি নবদ্বীপের দই নিয়ে আসবো না এমনি দই নিয়ে করলেও হবে?
আমার ওই সম্বন্ধে কোনো আইডিয়া নেই, কারণ হচ্ছে আমি ওইসব কখনো করিনি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।